ফেসবুকে দীর্ঘদিন কাজ করতেছি, ভিউ আসে না, ফলোয়ার্স বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না। ভাবতেছিলাম ভিডিও বানানো ছেড়েই দিব, এই তো ভাবতেছেন ভাই, কিন্তু নিরাশ হইয়েন না। ভিডিও বানাইতে থাকেন, ভিডিও আপলোড দিতে থাকেন। ভিডিও আপলোড দিতে দিতে একটা সময় আপনার ভিডিও সাজেস্ট ফরেতে উঠে যাবে, আপনার ভিডিওতেও লাখ লাখ ভিউ হবে। সেই জন্য কি করতে হবে, আপনাকে ন্যাচারাল সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে এবং ভিডিওগুলো আপলোড দিতে হবে। কারণ আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু অল্পেতেই ঘাবড়ায় যায়। ভাই, ঘাবড়ানোর কিছু নাই। আপনি ভালো ভালো সাজেস্টমূলক ভিডিও তৈরি করেন এবং ভিডিওগুলো আপনি আপলোড দেন। ভিডিওগুলো আপলোড দিতে দিতে একটা সময় দেখবেন যে ফেসবুক পেজ যখন দেখবে যে আপনার ভিডিও আপনি রেগুলারলি আপলোড দেন, আপনি ফেসবুকে প্রতিনিয়ত কাজ করতেছেন, এগুলো যখন ফেসবুক কোম্পানি দেখবে বা রোবটে দেখবে, তখন কিন্তু তারাই আপনাকে রিচ দিয়ে দিবে আর ভিডিওগুলো মানুষের কাছে পাবলিশ করে দিবে। এর জন্য চিন্তা করার কিছু নাই ভাই। এর জন্য একটাই কাজ করতে হবে, সেটা হলো আপনাকে ভিডিও আপলোড দিতে হবে প্রতিদিন, এবং প্রতিদিন একটা নির্দিষ্ট সময় আপনি ভিডিও আপলোড দিলে অবশ্যই দেখবেন আপনার ভিডিওতে রিচ বাড়বে, এনগেজমেন্ট বাড়বে এবং সাজেস্ট পাবে, মানুষের কাছে পৌঁছাবে। তো ফেসবুকে কিন্তু প্রথম প্রথম একটু কষ্ট হয়, কারণ প্রথম প্রথম আপনার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায় না। ভিডিও ছাড়তে ছাড়তে যখন আপনি রেগুলারলি আপনি ফেসবুকে থাকবেন, তখন দেখবেন যে আপনার ভিডিও অটোমেটিকলি ভাইরাল হয়ে গেছে। ভাই, ভাইরাল করার জন্য অন্য কোনো কিছু করা লাগে না। ভাইরাল করার জন্য একটা জিনিসই প্রয়োজন, সেটা হলো ভিডিও কন্টিনিউ আপলোড করতে হবে এবং সুন্দর সুন্দর ভিডিও বানাইতে হবে। মানুষকে বুঝাইতে হবে যে আপনি ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকে আপনি আছেন, ফেসবুকে আপনি কাজ করে মানুষকে বিনোদন দিতেছেন, মানুষকে শিক্ষামূলক কিছু উপহার দিতেছেন। দেখবেন যে এমনিতেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু আপনি ভিডিও তৈরি করবেন না, আপনি ভিডিও ছাড়বেন না, আপনি চান আপনার পেজটাকে ভাইরাল করতে, ভাই এত সোজা না। আর একটা জিনিস দেখবেন, আপনার ভিডিওতে যখন বেশি পরিমাণে ভিউ হবে, অটোমেটিকলি ফলোয়ার্সে ভরে যাবে। ফলোয়ার নেওয়ার জন্য কারো কাছে আপনার আবেদন করতে হবে না, কারো কাছে আপনার চাইতে হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকেই ধন্যবাদ।